বন্ধন করি প্রণাম জানাই আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের বিভিন্ন নেতৃবৃন্দ করা সাথীবৃন্দ এবং আপনাদের হিতৈষী প্রেস মিডিয়ার সাথীরা আপনাদের সকলকে আজকের বিকালের অভিনন্দন জানিয়ে এটি আজকে আপনাদের যে ঘোষিত কর্মসূচি শেষ পর্যায়ে সুবোধব্লিক স্কোয়ার থেকে সহস্রাধিকেরও বেশি বা কয়েক সহস্রাধিক সরকারি কর্মচারী শিক্ষক শিক্ষাকর্মী নানা ধরনের কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল এবং পীড়িত বঞ্চিত আক্রান্ত এই সরকারের দ্বারা আপনারা হাঁটতে হাঁটতে স্লোগান দিতে দিতে আপনাদের এর ব্যানার নিয়ে এখানে সমবেত হয়েছেন এবং এখানে সমাবেশে দু চারটি কথা বলে সমাবেশ শেষ হবে এবং ছয় সাত ধর্মঘটের লক্ষ্যে আপনারা কাজ করবেন আমরা আমাদের সমর্থন নৈতিক সমর্থন এবং আমাদের যা সীমাবদ্ধ ক্ষমতা রয়েছে সেই সমর্থন আপনাদের কাছে আমরা দিয়েছি ভবিষ্যতেও দেব এর সঙ্গে রাজনীতি এবং ভোটের কোন সম্পর্ক নেই আমি আপনাদের কাছে বলে রাখি যে সরকার সম্প্রতি যে বাজেট পেশ করেছে এই বাজেট আপনারা দেখবেন গতবারে তো চিরকুটে বাজেটে লেখা ছিল না বাজেটে লেখা ছিল না কারণ ল্যাম্পোস্ট অর্থমন্ত্রী তার কোন মূল্য নেই কোন দামও নেই তা বাজেটটা যে রয়ে যাওয়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রীর ব্যাগ থেকে একটা স্লিপ কাগজ গেছিল তাতে বলা হয়েছিল তিন পার্সেন্ট আপনাদেরকে দিয়ে দিলেন উনার ভাষায় তো উনি অনেক ভাষা বলেছেন কখনো ভিক্ষা বলেছেন কখনো ঘেউ ঘেউ সরকারি কর্মচারী শিক্ষক এবং পেনশনার্সদের নানাভাবে তিনি ভূষিত করেন এরা আপনাদের সকলের মনের মনিকটায় গাঁথা হয়ে আছে সেদিন চার পার্সেন্ট ডিএসমেন্টের কথা বলা হয়েছে এবং সরকারি কর্মচারী শিক্ষক বা সংগ্রামী যৌথ মঞ্চের যে আন্দোলনের একটা চাপ আছে এই চাপে যে সরকার ভীত এবং সন্ত্রস্ত এবং এই চাপ যে দিনের পর দিন বাড়ছে আপনাদের দাবি যে ন্যায়সঙ্গত এটা এই সরকার এই সরকার মুখে স্বীকার না করলেও মনে মনে আতঙ্কিত অবস্থায় থাকে আপনাদের এই আন্দোলনের জন্য তাই গতবারে তিন পার্সেন্ট চিরকূপে এসছিল পঞ্চায়েত ভোট বালাই ছিল আর এবারে তো লোকসভা নির্বাচন পঞ্চায়েতের চতুর্থ স্তরীয় চপলধারী ক্যাডারদের দিয়ে ভোট করার মতো সাধারণভাবে লোকসভা নির্বাচন করা যেতে পারবে না এটাই মুখ্যমন্ত্রী জানেন তাই তিনি এবারে চার পার্সেন্টের গল্প ভেঁদেছেন এবং আপনারা লক্ষ্য করবেন এই বাজেটে এবারে এই বাজেটে তারা পশ্চিমবঙ্গে বিভাজনের যে রাজনীতি সেই রাজনীতি করেছেন এই সরকার এই রাজ্যের অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে গেছে আপনি বাজেটে দেখবেন পাঁচ লক্ষ নতুন কর্মসংস্থানের কথা বলা হয়েছে আমি বাজেটের জবাবি আমার বক্তৃতাতে দশই ফেব্রুয়ারি আমি বলেছি যে আপনার এক টাকাও এই বাজেট বইতে নিয়োগ সংক্রান্ত কোন চাকরি ভাষণ আর লেটার অ্যাপয়েন্টমেন্ট লেটারে হয় না মাসে বেতন দিতে হয় আর্থিক নিরাপত্তা দিতে হয় তার প্রবিচার নেই ঠিক ভাবে পঞ্চাশ দিনের কাজ চালু করব কিন্তু তার কোন আইনও তৈরি হয়নি বাজেটারি কোনো কোন প্রভিজন নেই মিথ্যাচারের উপরে দাঁড়িয়ে একেবারে এই সরকার চলছে এবং এই সরকার বা পরিবারবাদী সরকার এদের একটাই লক্ষ্য যেন তেন প্রকারণে ক্ষমতাকে কুক্ষিগত করে এই রাজ্যকে ধ্বংসের শেষ কিনারায় নিয়ে যাওয়া আপনারা আংশিক সময়ে কন্ট্রাকচুয়াল বিভিন্ন স্তরে যারা কাজ করেন কারণ এই সরকার গত তেরো বছরে মে মাসে তেরো বছর হয়ে যাবে এই সরকার কিন্তু কোন স্থায়ী নিয়োগের কথা চিন্তা ভাবনা করেননি অন্যদিকে ড অমিত মিত্র যখন অর্থমন্ত্রী ছিলেন তিনি বারে বারে ক্যাবিনেটে আমি আপনাদের আগের সভায় বলেছি ছমানেন্টের পোস্ট অবলুপ্ত করে নিয়োগ করেছেন আপনারা দেখবেন সিভিক ভলেন্টিয়ার্স এর এক হাজার টাকা বৃদ্ধি ভিলেজ পুলিশের এক হাজার টাকা বৃদ্ধি কন্ট্রাকচুয়াল গ্রুপ ডি এর ক্ষেত্রে টাকা আর গ্রুপ সি এর ক্ষেত্রে সাড়ে তিন হাজার টাকা বৃদ্ধির কথা বলা হয়েছে কিন্তু এই রাজ্যে প্রাণী মিত্রা লি আপনার ভিআর

ঘোষণা করেছি আপনাদের হিতের কথা বাজারে মুদ্রাস্ফীতির সঙ্গে বাজার দরের সঙ্গে তাল মিলিয়ে কেন্দ্রীয় সরকার বছরে দুবার দুবার মহার্গ ভাতার বর্ধিতকরণের সিদ্ধান্ত নেন তাই আপনাদের এই ঐক্যবদ্ধ সংগ্রাম এই সংগ্রামকে আরো বেশি করে শক্ত পক্ষিষ্ঠ করতে হবে এবং যবাই তমল বিড়লকরণ না কে আজকে আপনারা যে সংগ্রাম করছেন আপনাদের এই সংগ্রাম নবান্য গেট পর্যন্ত আপনারা নিয়ে যেতে পেরেছেন আপনারা হাইকোর্টে লড়াই করে এমন কি ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার গেছে কানেও পরাছ হয়েছে এবং আপনারা আজকে নবান্যর গেট পর্যন্ত গিয়ে আপনাদের দাবি উপস্থাপিত করতে বাধ্য করেছেন তাই এই সরকার যেভাবে চলছে এই সরকার যেভাবে তার 6 লক্ষ 90 হাজার কোটি টাকা ঋণের বোঝায় থাকছে চলতে চলেছে এবং আপনারা সম্পত্তি দেখবেন 2250 কোটি টাকা হলির রূপের মতো একাউন্টে ঢুকিয়ে দা হচ্ছে যারা পাচ্ছে যারা পাচ্ছে তারা জব কার্ড হোল্ডার কিনা তাদের এমন কি নতুন করে অ্যাকাউন্ট পর্যন্ত খুলে এই টাকা দা হচ্ছে এবং এই টাকা ধার জন্য তারা কেন্দ্রীয় সরকারের বিশেষ অনুমতি বিশেষ অ্যাপ্লিকেশন করেছে 7000 কোটি টাকা আরো ভারতীর ঋণ নেবে এই 7000 কোটি টাকা আগামী বছর সঠিকভাবে নিরপেক্ষতা রেখে পুলিশের কিছু জমদাস আইপিএস অফিসার তাদেরকে সরিয়ে রেখে এবং গুন্ডাদের সরিয়ে রেখে শাহজাহান শেখদের মতো গুন্ডাদের যদি নির্বাচনের থেকে সরিয়ে রেখে ভোট করতে পারে তাহলে এই অরাজনৈতিক মঞ্চ থেকে আমি বলতে পারি নো ভোট টু মমতা হবে ভোট টু মমতা হবে ভোট টু মমতা হবে ভোট টু মমতা হবে যাকে খুশি মানুষ নির্বাচিত করবে তাদের যাকে পছন্দ নির্বাচিত করবে কিন্তু বিশ্বাস রাখি আমি এই আন্দোলনে আগে মিনারে এসেছি হাজরা মোড়ের সমাবেশে এসেছি আমি তেইশে জানুয়ারি নেতাজি जन्म जयंती ते नेताजी सुभाषचंद्र बसू ते माला

যেভাবে পচন করতো সেই আগে সভ্য সমাজে আমরা দেখছি এই লড়াই আপনারা চালিয়ে যান রাজ্যের বিরোধী দলনেতা প্রতিনিধিত্ব করি তার পক্ষে ভোট আমি চাইনি ভবিষ্যতেও চাইবো না কিন্তু করো জোরে বলবো আপনাদের কাছে ইলেকশন কমিশনের ফুল বেঞ্চ কলকাতায় আছে তারা নিশ্চয়ই আমাদের এই বাংলার বক্তৃতা শুনছে কিনা জানি না আপনাদের পক্ষ থেকে তাদের কাছে আবেদন করা উচিত যে সমস্ত পোলিং এজেন্টের নামে ভিতরে যে করে বসে ব্যবস্থা করা উচিত এবং সমস্ত পোলিং পার্টিকে পোলিং পার্টিতে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীকে আপনাদেরকে নিয়ে যাওয়া এবং সমস্ত বুথে ওয়েব ক্যামেরা যেন দিল্লি থেকে থাকে ওয়েব কাস্টিং যেন হয় কিছু বুথে করলে হবে না এই রাজ্যে পনেরো সব বুথে করতে হবে এই একমাত্র রাজ্য যেখানে একুশ পরে

どうも。 ਆਈ ਦੀ ਆਏ ਰੌਣਕੀ ਕਰੇ ਤਿਲਬਾ هي بيৱস্থা امدے سڠ রানী মা হিরক তাই বাংলাদেশে হিরক রানী বাই বাই হিরক রানী বাই বাই গোটা বাংলা বলছি তাই আপনাদের অনেক কঠিন সমস্যার মধ্যে লড়াই চলছে অল্পতে মাথা উঁচু করে লড়াই করছেন আমি বীরেন শাসমলের দেশের লোক যাকে দেশ প্রাণ বলি সেই বীরেন শাসমল একমাত্র মানুষ যাকে দেহ আকার পরে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল আমি আমার ম্যাজিস্ট্রেটারি ছেড়েছি আমি কংগ্রেস অধিবেশনে আমি বেসেছি খালি পায়ণ আন্দোলন করেছি অবিভক্ত চব্বিশ পরগনায় অবিভক্ত Don't come on top! করছি এই রাজ্যের ঘুম প্রশাসনের বিরুদ্ধে যে প্রশাসন দেশের মধ্যে দেশ তৈরি করেছে পশ্চিমবঙ্গ নামক দেশ যেখানে মানুষ তার নিজের ভোটটাও দিতে পারে না যারা বিরোধী দলে আছেন তাদের কাছে অনুরোধ যে বাংলার কপাল থেকে এই কলঙ্কটাকে মোছার জন্য কিন্তু তাদের ভূমিকাও খুব গুরুত্বপূর্ণ আজকে যারা আছেন বিরোধী দলে কালকের দিনে তারা যখন শাসক অবস্থায় আসবেন

আমরা চিনিছি যাতে করে ওনারা যে হ্যাঁ এই ধর্ম কথা গঠন প্রত্যেকটা রাজ্যের মানুষ আমরা বলি প্রতিষ্ঠা করতে I'm সঙ্গে বলবেন বাড়ি ফেরার আগে আপনারা পোস্টার নিয়ে যাবেন 本当に。<music>